আরে সানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি সানু ভাই গতদিন দিন যাবৎ অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি দিয়ে ওই চলে গেছে বুঝছেন উনি আর নাই বুঝছেন ও প্লিজ ভাবি প্লিজ শান্তন কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্তনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন্লাহ প্লিজ সবে হন প্লিজ সবাই হন প্লিজ সবাই শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই আমার মুখে ভাষা হারিয়ে ফেলেছি দেখে আমার খুব কষ্ট লাগলো রান্না তার সন্তান দেখতে পারলো না বাপের মরণটা না তার স্ত্রী দেখতে পারলো আর সেও তার স্ত্রী সন্তান কাছে রাইখা মৃত্যুবর করতে পারলো না এত ফুনো দেখতে পারলো না এখন আর কি বলবো আমার খুব কষ্ট লাগতেছে